হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে জিগরা মুভির একটা সং রিলিজ করা হয়েছে, সংটার নাম হচ্ছে তেনু সাংগ রাখনা। তো এই সংটার রিভিউ করব আমরা। সংটাতে সিঙ্গার হিসেবে আছে, গানটা গেয়েছে অরিজিৎ সিং, অনুমিতা নাদেশান এবং অচিন থাক্কার, এবং গানটিতে মিউজিক কম্পোজ করেছে অচিন থাক্কার এবং ডিরেক্ট করেছে ভাসান বালা। এবং এই মুভিটি প্রডিউস করেছে ধর্মা প্রোডাকশন থেকে, অর্থাৎ karan johor। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতে একটা কথা বলে নেই, এখন বর্তমানে পূজার, দুর্গা পূজার সময় চলতেছে। আশেপাশে অনেক মাইকের আওয়াজ, বিশেষ করে আমার যে রুম, সেই রুমের সাথেই মন্দির, ওইখানে প্রচুর মাইকের আওয়াজ। তো আমি ভিডিও রেকর্ড করার জন্য ফাঁকা একটা জায়গায় এসেছি। তো এখানে আবার যেহেতু রাতের বেলা, ঝিঝি পোকার আওয়াজ আমার ভয়েস ভিডিওতে ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ডে থাকতে পারে, সেগুলো একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখন আসি গানটা প্রসঙ্গে। দেখুন, গানটা কিন্তু খুব সফট মিউজিকের একটা গান এবং গানটা শুনতে কিন্তু খুব ভালো লাগছে। হ্যাঁ, মিউজিকের সাথে যেই মিউজিক এবং যেই সুরটা এখানে দেওয়া হয়েছে, গান যে গাওয়ার যেই সুরটা খুব কিন্তু মানানসই হয়েছে এবং শুনতে খুব ভালো লাগছে। এবং এই গানের যে ভিডিও ধারণটা করা হয়েছে, ভিডিওটাও ভিডিওটাও কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ভাই বোনের ভালোবাসার দৃশ্যগুলো দেখানো হয়েছে, যখন আলিয়া ভাটের ভাই বেদাং রায় চীনে যাওয়ার পরে কোনো একটা ক্রাইমের জন্য তার সর্বোচ্চ শাস্তির রায় হয়েছে, তা তাকে সেলের ভেতর রাখা হয়েছে এবং আলিয়া ভাট তার তার জন্য চায়নাতে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে সে বিভিন্নভাবে চেষ্টা করছে, এটা হচ্ছে বর্তমানের দৃশ্য, যেটা সে চেষ্টা করছে তার কাছে পৌঁছানোর জন্য, তাকে বাঁচানোর জন্য, লোকের মানুষের সাপোর্ট নেওয়ার জন্য। এবং মাঝে মাঝে দুই ভাই বোন কিন্তু তাদের স্মৃতিচারণও করছে, সেই দৃশ্যগুলো দেখানো হচ্ছে, তাদের ছোটবেলাকে মনে করছে এবং তারা যে একসাথে খুনসুটি করেছে, খেলাধুলা করেছে, সেই দৃশ্যগুলো দুজনেই কিন্তু কল্পনা করতেছে, সেই দৃশ্যগুলোও কিন্তু দেখানো হয়েছে ইমোশনাল অ্যাটাচমেন্টের জন্য। এবং সেই ইমোশনটা কিন্তু কাজ করছে, ইমোশনটা কিন্তু ফিল হচ্ছে যে আসলে ভাই বোনের যে ভালোবাসার যে জায়গাটা এবং ভাইকে বাঁচানোর যে আকুতিটা, যে ইমোশনের জন্য, সেটা কিন্তু এইখানে এইখানে ওয়ার্ক করছে। এই গানের ভিতরে কিন্তু সেটা কিন্তু ফিল হচ্ছে। গানটা শোনার সাথে সাথে নিজেদের ভিতরেও একটা এই ফিলটা আসতেছে ভাইয়ের জন্য। এবং একটা দৃশ্য দেখা যাচ্ছে যে একটা গাড়িতে, গাড়ির সামনে আলিয়া ভাট দাঁড়াচ্ছে, হয়তো কোনো একটা প্রশাসনিক কোনো বড় কর্মকর্তার গাড়ি, এবং সে তাকে আটকে কিছু বলার চেষ্টা করতেছে, কিন্তু সে তাকে অ্যাভয়েড করে চলে যায় এবং তার বডিগার্ড এসে সামনে তাকে যেতে বলে, যাচ্ছে না দেখে তাকে তার দিকে গুলি তাক করতেছে এবং সেই একটা পোস্টার তার বন্দুকের নলের মুখে ঢুকিয়ে দিয়ে বলতেছে, কপাল দেখিয়ে বলতেছে এখানে গুলি কর। সে ওইটাকে পাত্তাই দিচ্ছে না, কেয়ারই করতেছে না, কোনো ভয়ে তার ভেতরে নাই। তার একটাই টার্গেট, একটাই লক্ষ্য যে আমার ভাইকে বাঁচাতে হবে, তার জন্য যার সামনে যাওয়া দরকার, যা হয় হবে, যার সামনে যাওয়া দরকার আমি যাব। তো এরকম একটা বিষয়, ভাইকে বাঁচানোর জন্য সে কোন লেভেল পর্যন্ত যেতে পারে, তার জীবনের মায়াটা পর্যন্ত তার কাছে নেই, জিরো পার্সেন্টও নেই। হয় ভাইকে বাঁচাবো, না হয় বাঁচাতে না পারলে তো ভাই মরবে, আমিও মরবো, এরকম একটা বিষয় আর কি। তো গানটা কিন্তু খুব ইমোশনালি খুব ইম্প্যাক্ট করবে মানুষের মধ্যে। আর এই যে ইমোশনাল যে দৃশ্যগুলা, এইগুলার সাথে আবার হচ্ছে আপনার অরিজিৎ সিং এর যেই গলা, অরিজিৎ সিং এর আওয়াজে যে গান, আর অরিজিৎ সিং এর আওয়াজে ইমোশনাল গান গানগুলো কেমন হয় এটা হয়তো দর্শককে বলার অপেক্ষা রাখে না, দর্শক সবাই জানে অরিজিৎ সিং এর বহু গান বহু মানুষের প্লে প্লে লিস্টে রয়েছে যেগুলো অনেক ইমোশনাল, মানুষ শোনে, এখনো শোনে। তো আর যে আপনার হচ্ছে যে মেয়ে গলাটা, যে মেয়ে সিঙ্গারটা, যে তার আওয়াজটাও কিন্তু মারাত্মক, তার আওয়াজটা কিন্তু খুব ভাল লাগছে এই গানের সাথে। সে যে একটু একটু করে হচ্ছে যেই সুন্দর করে লিরিক্সগুলো উচ্চারণ করেছে এবং তার যে আওয়াজ, ভয়েসটা, সেটাও সেটাও কিন্তু খুব মধুর, খুব ভালো আওয়াজ, শুনতে খুব ভালো লাগছে। তো ওভারঅল গানটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং আমার ভিডিওটা নিয়ে কার কেমন মতামত সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং চ্যানেলটি নতুন, আপনাদের কাছেও খুবই বিনয়ের সঙ্গে অনুরোধ করতেছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও গানের রিভিউ, ট্রেলার রিভিউ, মুভির রিভিউ, টিজার রিভিউ, এই সমস্ত রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। এটা বিনয়ের সাথে অনুরোধ থাকলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।